পক্ষতুন আয় মালিক, আয় আল্লাহ, ব্যাকুনর পক্ষতুন যারা হাত বাড়াইয়ে, আয় মালিক, ব্যাকুনর পক্ষতুন আয় মোহতাজ আর বাজে খাতিরে ফরিয়াদ করি আল্লাহ। আল্লাহ তারা যারা এসে যদিও প্রকৃত তরিকতপন্থী বনিন্য পারে, কিন্তু ও আল্লাহ তারা আসিত, আল্লাহ তারা এই মজলিসরে মানি লইয়ে তো, আল্লাহ আয় সাক্ষী দিয়ে তারা মানি লইয়ে। আয় মালিক, তোমার দয়াতুন আল্লাহ, তোমার রহমততুন, তোমার হেদায়তুন আল্লাহ যারা উপস্থিত আছে এবং বাড়িয়ে দরবার শরীফ যারা আশেক প্রেমিক ভক্ত মুরিদ যারা বাইরে আছে, আল্লাহ ব্যাকুনরে কবুল। আয় আল্লাহ, তোমার এক আশেকে হই কে তোমাকে চিন, আয় আল্লাহ কে তোমাকে চিনতে পারে, কে তোমাকে জানতে পারে? ব্যাকুণ খেয়াল করো, ও আল্লাহ কে তোমাকে চিনতে পারে, ও আল্লাহ কে তোমাকে জানতে পারে? ও আল্লাহ তোমার কার্য কর্ম রীতিনীতি সব চালিয়েছ আরেটারে, সব চালিয়েছ আরেটারে। তো ও খোদা, তুই আরেটারে চালাই দিলি বন্দা তোমায় হরে ফেলবে। ও আল্লাহ বন্দা কেন বুঝিতে পারিব? আল্লাহ বন্দার পিছে তো এখন আর রসুলে তিয়াত্তর ফেরকার হতা হই, এখন তো ষাট ফেরকার উড়ই। আল্লাহ বন্দা হইতে যাব, আল্লাহ দিস নফা। আল্লাহ বন্দা খুবই সঠিক রাস্তা, খুবই সঠিক ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ আল্লাহ বন্দা বুঝে খুলে পারে। আল্লাহ এই মুহূর্তে বন্দাতে ও খোদা সারা পৃথিবীর মুসলমান নরনারীতে, বিশেষ করে বাংলাদেশের মুসলমান নরনারীতে, বাড়িয়ে দরবার শরীফের আশেক প্রেম ভক্ত মুরিদতে ও আল্লাহ বিশেষ করে তোমার দয়ার দরকার, ও আল্লাহ তোমার এহসানের দরকার। আল্লাহ ব্যাকুনুর একান রূপ ব্যাকুনুর একখান রূপ, ব্যাকুনুর একখান হতা, একখান অবস্থা। ইয়ে নইলে তুই খোদা, তুই খোদা হইলে দে মালিক, আর ব্যাকুন হইলে মোহতাজ। আয় আল্লাহ, তুই মালিক, আল্লাহ ব্যাকুন মোহতাজ, ব্যাকুন সাতক ফাঁকির মতো। ও আল্লাহ, তোমার দয়ার বিজ্ঞা সাহেব আল্লাহ, আল্লাহ দয়া করি মেহরবানি করি প্রত্যেকের খোদা তুই কবুল করো। আল্লাহ প্রত্যেকের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সমস্ত কবিরা সগিরা গুনারে খোদা দয়া মেহরবানি করিয়ে রে আর বাজির উসিলে আর আর উপরস্থ সমস্ত সিলসিলাগত বুজুর্গান দিনের উসিলায় হযরত মওলা আলী করমাল ওয়াজুর উসিলায় খাস করি দুনো জাহানোর বাদশা নবী রহমতাল্লিল আলামিন নবীর ওয়াস্তা তুফাইলে আল্লাহ তুমি কবুল। আল্লাহ আর প্রত্যেক দোয়া ফরিয়াদ কবুল। আল্লাহ যে যে নিয়তে তোমার অলির দরবার কাশি তোমার অলির উসিলে করি আল্লাহ যারা তোমার দরবার আর যে ফরিয়াদ যে হাদিয়ে তোফা দিয়ে শরীক শামিল হইয়ে আল্লাহ প্রত্যেকের প্রত্যেক কিছুর খোদা কবুল করি, প্রত্যেকের প্রত্যেক কিছু কবুল করি। মাহফিল শেষে যে যে তুলেছি আল্লাহ সহি সালামতে গন্তব্যস্থান তারা পৌঁছায়। মোরা তন মন, মোরা তন মন ধন সবকো ফুঁক দিয়া, মোরি নৈয়া পার লাগা জানা, মোরি নৈয়া পার লাগা জানা। সর্বশেষে আল্লাহ তোমার প্রেম সমুদ্র আল্লাহ যারা বাসে, তোমার প্রেম সমুদ্র যারা ফাড়ি জমাই আল্লাহ তারারে দূরুর রাস্তা, তারা দূরুর রাস্তা রে আল্লাহ তুই সহজ করে দাও। আল্লাহ তারা দূরুর রাস্তা রে আল্লাহ তুই সহজ করে দাও। আল্লাহ প্রত্যেকের আল্লাহ কামিয়াবি দান করো, আল্লাহ কামিয়াবি দান করো। বেহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।